বহরমপুরে ফের বোমা উদ্ধারে চাঞ্চল্য, তদন্তে নেমেছে পুলিশ। আবারও বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বহরমপুরে। মঙ্গলবার সকালে বহরমপুর থানার অন্তর্গত হাতিনগর অঞ্চলের জীবননগর এলাকার একটি মাঠ থেকে প্রায় বারোটি তাজা সকেট বোমা উদ্ধার হয়। ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে কিছু গ্রামবাসী মাঠের ধারে অচেনা একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন। সন্দেহ হয় তারা ব্যাগটি খুলে দেখতে গিয়ে ভেতরে বোমার মতো বস্তু চোখে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বহরমপুর থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ বাহিনী। এলাকাটি ঘিরে ফেলে বোমা নিষ্ক্রিয়করণ দলের খবর দেওয়া হয়। পরে বোম ডিসপোজাল স্কোয়াড এসে বোমাগুলি পরীক্ষা করে নিরাপদভাবে নিষ্ক্রিয় করে বলে জানা গেছে। পুলিশের প্রাথমিক অনুমান, বোমাগুলি সম্ভবত কোনো দুষ্কৃতী মহলের দ্বারা লুকিয়ে রাখা হয়েছিল। তবে ঠিক কী উদ্দেশ্যে এই বিপজ্জনক সামগ্রী মাঠে রাখা হয়েছিল তা নিয়ে শুরু হয়েছে তৎপর তদন্ত। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যেই স্থানীয়দের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং আশেপাশের এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া বোমাগুলি পরীক্ষার জন্য পাঠানো হয়েছে ফরেন্সিক বিভাগে। ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় প্রশাসন জানিয়েছে, জনগণের নিরাপত্তাই এখন প্রধান লক্ষ্য এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের জন্য তল্লাশি চলছে। বহরমপুর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক বা অসামাজিক গোষ্ঠীর যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
কি এখানে কি শুনে এসছেন?
আমি কিছু যে- মানে এখানে বোমা রাখা আছে বলে তাই জেনে শুনে আসলাম আমি।
হ্যাঁ, কি দেখলেন এখানে এসে?
আমি তো কিছুই দেখিনি, কেবল ঢুকছি আমি কেবল।
বোমা শুনেছেন? বোমা রাখা আছে?
আমি বাড়ি থেকে শুনলাম তাই শুনে আসছি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
এই তো এখানে,
এখানে বোমা রাখা রয়েছে,
তাই শুনলাম ওখান থেকে।
ভয় লাগছে না?
ভয় কিসের?
এই যে এখানে লোকালয়ের মধ্যে এভাবে বোমা পড়ে রয়েছে, এখানে তো বাচ্চা ছেলেরা আসে।
এইখানে আছে এখন কি আছে সেটা তো সঠিক জানি না, এখন আমি বাড়ি থেকে শুনলাম তাই আসলাম।
কি শুনলেন? কি
ওই তো ওই ওইটাই শুনে আসলাম আমি, দেখ যে বোমা রাখা আছে তাই শুনে।
কি কি শুনেছেন? কি বোমা রাখা আছে?
হ্যাঁ,
এখানে তো বাচ্চারা আসে,
বাচ্চারা কি সবসময় আসে এখানে, ছাগল চড়ায়, খেলাধুলা করে, সবই তো করছে,
তো এখানে এই যে এরকম ভাবে বোমা রাখা আছে, ভয় লাগার ব্যাপার না? এটা দুর্ঘটনা তো ঘটতেই পারে।
তো ভয়ের তো কারণ আছে তো। হুম,
কি চাইছেন আপনারা?
তা আমরা বা কি চাইবো, যে এখান থেকে যেন এসব জিনিস যেন না থাকে, সেটাই তো চাইবো আমরা। সবসময় তো মানুষ আসা যাওয়া করে, এই করে, এবার এসব জিনিস থাকা কি উচিত? মানুষের তো যখন তখন দৈব হতে পারে, হওয়ার কিছু কারণ নাই।
এখানে এইভাবে কি করে এখানে বোমা এলো, কি মনে হচ্ছে?
কি করে বলবো এখন, তা তো জানি না।
কে কেউ বা কারা তো রেখেছে নিশ্চয়ই।
কেউ তো নিশ্চয় রেখেছে, না রাখলে হবে? বুঝতে পারলেন?
কি নাম আপনার?
শাহাবুদ্দিন শেখ।
কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এখানে প্রচুর লোকজন আসে।
হ্যাঁ, হয়তো ঘটতে পারে, ঘটতে পারে, ঘটতেও ঘটতেও পারে। হ্যাঁ, এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করা করতে চাইছে, হ্যাঁ করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছে আমরা প- বা- বের করে খোঁজো করে ওদের কাজ, ওরা ওরা করে- ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক।
না, এই যে এই যে পাশেই মাঠ রয়েছে, এখানে তো প্রচুর লোকজন আসে চাষবাস করার জন্য।
চব- আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, সলা- নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত দশটা এগারোটা পর্যন্ত লোক যাতায়াত করে। হ্যাঁ, বারোটা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো।
না, এই
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে জীবননগর।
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 না, এই যে এখানে এইভাবে বোমা রাখা আছে, বাচ্চারা খেলতে আসে, ছাগল চড়াতে আসে, একটা দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সব সময় সব সময় মাঠে সব সময় লোক, মাঠে সব সময় লোক, দুর্ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
আমার আগে যিনি বললেন যে সাগর মোল্লা, যে হয়তো হ্যাঁ হতে পারে, ওটাও হতে পারে।
কি চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ, তদন্ত লিখ, দেখে দোষীদেরকে ভালো করে শাস্তি দিক।
মানে আতঙ্ক লাগছে কি যে?
অসম্ভব, অবশ্যই আতঙ্ক লাগবে, আতঙ্ক না, আমরা ভাবতে পারিনি যে এখানে এরকম জিনিস থাকবে, কেউই ভাবতে পারবে না। এলাকার এখন শান্ত এলাকা সব।
কি নাম আপনার?
আমার নাম কাজী মানজারুল হক।